প্রিয় দাগনভূঞাবাসী এবং সাংবাদিকবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, আপনারা দেখছেন আজকে সকাল থেকে আমাদের দাগনভূঞা ছাত্রদল এবং যুব দলের নেতৃত্বে দাগনভূঞা পৌরসভার যে দাদনা খাল, আপনার বহুদিন ধরে যেটাতে কাজ হয়নি, আজকে আমরা সকাল থেকে এখানে ময়লা আবর্জনা যেগুলো খাল পরিষ্কার করে তুলে রাখা হয়েছিল, যেগুলোর কারণে আমাদের দাগনভূঞা এই যে চৌধুরীহাট রোড, নামার বাজার অংশ আর ফাজিলঘাট রোডের অংশের মানুষের চলাফেরা করতে সমস্যা হচ্ছে। আজকে আমরা নিজস্ব উদ্যোগে পরশুদিন আমি নিজে গাড়ি দিয়ে, নিজে একটা এক্সকেভেটর দিয়ে আমরা যেগুলো যে মালগুলো তুলে রাখা হয়েছিল সেগুলো আমি নিজে অপসারণ করেছি। গতকালকে আমাদের গ্যাপ ছিল, আজকে গতকালকে আমাদের ইউনো মহোদয়ের সাথে কথা বলে আজকে উনি একটা এক্সকেভেটর দিয়েছেন, আমি গাড়ি দিয়েছি এবং আমাদের ছাত্রদল যুব দলের দাগনভূঞা পৌরসভা, কলেজ শাখা, আমাদের উপজেলা শাখা মিলে আমরা আজকে প্রায় চল্লিশ জনের উপর আমরা এখানে কাজ শুরু করেছি সকাল সাড়ে নটা থেকে। আমরা এখানে ময়লা আবর্জনা অপসারণের জন্য নামার বাজার যে নিচের বাজার পোল থেকে শুরু করে আমরা এদিক পরিষ্কার করে এতটুকু চলে এসেছি। এখন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ কর্মযজ্ঞ চলছে, আর পাশাপাশি এখানে গাড়ি মাল নিয়ে যাচ্ছে। আমাদের এখানে যে আপনার বাইপাস যে রোডটা আছে, গুদাম কোয়ার্টারের বাইপাস রোডটা দিয়ে অনেক ময়লা জমেছিল, এগুলো এক্সকেভেটর উঠিয়ে দিচ্ছে। এখন আমরা নামার বাজার রোডটা কমপ্লিট করেছি, এখন আমরা এই রোডে কাজ শুরু করবো ইনশাল্লাহ। আর আজকে যদি আমাদের কাজ কমপ্লিট না হয় ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যাতে সবাই আজকে কাজ করার পরে সুস্থ থাকি, তাহলে আগামীকালও আমরা কাজ করে অন্তত আমাদের এই যে রোডটা, দুইটা রোডকে আমরা পূর্ণাঙ্গভাবে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে দেওয়ার আমাদের প্ল্যান আছে। আপনারা দোয়া করবেন, ভালো কাজে আমাদের পাশে থাকবেন। আমাদের সুনাম, যারা ভালো কাজ করে তাদের সুনাম করার চেষ্টা করুন, বদনাম নয়। আর আমাদের কোনো কাজে ভুল হলে আমাদেরকে জানান, যাতে আমাদের পাশে থাকতে পারি। আপনাদের যে কোনো সমস্যা হলে আমাদেরকে পাশে থাকুন, আমরা ছাত্রদল যুবদল দাগনভূঞা আপনাদের পাশে আছি। পাশাপাশি আমি আমাদের এখানকার বাসার মালিক এবং বাসার যে ভাড়াটিয়া তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা নির্ধারিত স্থানে ময়লাগুলো ফেলুন, যেখানে যত যত ময়লা ফেলবেন না। আমরা খাল পরিষ্কার করি, আপনারা ময়লা ফেলে খালটাকে ভরাট করে দেন, যে কারণে বারবার পরিষ্কার করেও আমরা কোনো সচেতনতা দেখাতে পারছি না, আমরা এখানে প্রতিকার পাচ্ছি না। সে কারণে আপনারা খালটা যাতে ময়লা না ফেলে যে কোনো নির্ধারিত স্থানে ফেলুন, যাতে আমাদের খালটা পরিষ্কার থাকবে, পানি নিষ্কাশন হবে, বন্যা হলেও আমাদের পানিগুলো নেমে গেলে আমাদের কষ্ট কম হবে। সকলের স্বার্থে, দশের স্বার্থে আপনারা সবাই এই কাজটা চেষ্টা করুন। আমাদের সাথে আজকে আমাদের বাজার কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জসিমউদ্দিন আজাদ লিটন ভাই আমাদের সাথে উপস্থিত আছেন। আমাদের এখানে ছাত্র যুবদল কলেজ শাখার সভাপতি, সাবেক সভাপতি উপস্থিত আছেন, বর্তমান সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, পৌর যুব দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন ইউনিয়ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন কাজ করতেছি। আমরা চাই সকলে আমাদের জন্য দোয়া করবেন, দোয়ার ভালোবাসার জন্য আমরা কাজ করছি। ইনশাল্লাহ আমরা আগামীতেও আপনাদের পাশে থাকবো, কাজ করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
সম্মানিত যারা দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। আমরা ব্যবসায়ী সমিতি থেকে প্রায় পাঁচ মাস আগে ব্যবসায়ী সমিতি থেকে আমরা ইউনো মহোদয়কে এটা দাবি জানিয়েছিলাম যে দাদনাখাল খননের বিষয়ে, তো উনি খনন করার কারণে আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা ওনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি খনন করে যে ময়লাগুলো উপরে ফেলেছেন, এটা ফটিক ছাত্রদল যুবদলের নেতৃত্বে নিয়ে আজকে এটা পরিষ্কার করা, আমরা ফটিক সহ ছাত্রদল যুবদলকে পাশাপাশি পলাশও রয়েছে, সকলকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা আহ্বান জানাই আমাদের এখানে যে ব্যবসায়ীরা আছে তারা যেন ভবিষ্যতে দাদনার খালের মধ্যে যেন ময়লা যেন না পালায়, এটা আমরা ওনাদেরকে সতর্ক করেছি এবং সতর্ক করে দিব। তো সকলকে ধন্যবাদ, বিশেষ করে আজকে ইউনো মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই এই দাদনার খাল পরিষ্কার করার জন্য। আমরা আজকে ছাত্র যুব দল এখানে কাজ করা ফটিকের নেতৃত্বে আমরা একটু দেখতে এসে আমাদেরকে ভালো লেগেছে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।